আমি খালি যুবকদের হাতগুলো ধরে বলছি, বয়স্কদেরকে বলছি না, মা বোনদেরকে বলছি না, যুবকদের। এই যে চারিদিকটা নাড়া আর মাথার এখানে চুল, ওইটা দেখলি আমার পা সুরসুর করে, ওটা দেখে মনে হয় জুতোর বিরাট, এবার জুতোটা মুছে নি। তা এইটা কার সুন্নত? কোন নবীর? 1.5 লক্ষ নবী চলে গেল, কোন নবীর সুন্নত এটা রাখছো? এটা হচ্ছে ইহুদির কাছ থেকে এসেছে। জি, তিন রকম চুল রাখা যায়, লিম্মা, জুম্মা, আফরা। এই তিনটে চুলই রসুল একসেট করেছে। আর এই হেপি চুল মাঝখানে চুল করেনি। আর টাকনুর নিচে কাপড় ছেঁচড়ে হাঁটছে, ছেঁচড়ে হাঁটছে। আজকে এরা বলবে আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা ঘটনা বলি, আমাদের এই পশ্চিমবঙ্গে একটা জেলা আছে, নাম বলবো না, নাম বললে আবার তারা ইউটিউবে শুনতে পাবে। সব ব্রেলি সম্প্রদায় ওখানে বেশি আছে। তো ওদের জালসা যখন হয়, তা এই যেমন আমার আগে ছিল মুজাম্মেল সাহেব, মুজাম্মেল সাহেব শেষ করলেন আসসালামু আলাইকুম। এবারে আমার জন্য সভাপতি বললেন নূর মোহাম্মদ আসবে, আমি শুরু করলাম আসসালামু আলাইকুম দিয়ে। এটা হচ্ছে জালসা। ওদের হবে কি, একটা বক্তা নামবে, মাঝে একটা কোয়ালি হবে, আবার জালসা হবে, আর একটা বক্তা উঠবে। জি, এবারে বক্তা নেমেছে, এবার কোয়ালি শুরু হয়ে গেল, ঢোল তাবলা নিয়ে জি বিরেলি। হ্যাঁ, আপনাদের এখানে পান্ডুয়া শরীফ আছে না? হ্যাঁ, পান্ডুয়া শরীফ দেখবেন কি ভেজাল। আমি প্রথম প্রথম তখন নতুন নতুন মানুষ বুঝি না, মসজিদ মনে করে ঢুকে পড়েছিলাম ভিতরে, আর সালাম দূর করে বেরিয়ে আসলাম, মাজার ফাজারে ভর্তি। তো এবার বলছে কোয়ালি, জিসকে দিল মে, মৌলানা বসে আছে বায়ন করবে আর কি, ওর কোয়ালিটা হবে তবে ফুলোর পাবে, এখন ফুলোর পায়নি। जिसके दिल में आ, जिसके दिल में मोहब्बत रसूल होगा उसके चेहरे पे पता चलेगा। जिसके दिल में मोहब्बत रसूल नहीं, जिसके दिल में मोहब्बत रसूल नहीं, वो मोमिन नहीं, मोमिन नहीं, मोमिन नहीं। কথাটা ভালো। যার দিলে রসুলের মহব্বত নাই ও কোনোদিন মমিন হতে পারে না। যার দিলে রসুলের মহব্বত নাই ও কোনোদিন মমিন হতে পারে না। আল্লাহ রসুল হযরত উমারকে জিজ্ঞেস করলেন, উমার রে, তুমি কি তোমার জান থেকে আমাকে ভালোবাসো? উমার বলে দিলেন, না, আমি জান থেকে ভালোবাসি না। আল্লাহর নবী বললেন, এ উমার, তুমি কামেল ইমানে পৌঁছাওনি। আল্লাহর নবী ওর ইমানে হাত দিয়ে দিলেন, তুমি কামেল ইমানে পৌঁছানি। তারপরে বললেন, উমার ভেবে চিনতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জান থেকে আপনাকে ভালোবাসি, আমি আমার জান প্রাণ দিয়ে আপনাকে ভালোবাসি, আমার জান যাবে তারপরে আপনার ব্যাপার।
নবীজি বললেন, এতক্ষণ তুমি কামেল ইমানে পৌঁছালেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের প্রান্তে 180টা তীর খেলো, রসুলকে বাঁচালেন, নিজের গায়ে তীরগুলো নিলেন। এ হলো মুমিন, তার দিলে রসুলের মহব্বত নাই, ও মুমিন হতে পারে না। তাহলে ওর কোয়ালিটা, কথাটা খুব সত্য, ঢোল তাবলা বাজিয়েছে এটা নোংরা, কিন্তু কথাটা সত্য। জিসকে দিল মে মোহাব্বতে রসুল নেহি ও মোমিন নেহি। এবারে মৌলভী সাহেব বসে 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 কয়লিটা শুনল, গাটা কাট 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 করে জ্বলছে, আর ওদিকে করে তাকাইছে, গাটা জ্বলছে। শেষকালে ওর পালা, তা মৌলভী সাহেবদের পালা পড়লে প্রথমেই শব্দ কি পাবে? আসসালামু আলাইকুম নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু। ও তা না বলে শুরু করেছে, কোয়ালি শেষ হয়ে গেল। মৌলানা চলেন আপনি বলেন। মৌলানা বলছে আ, শ্রোতারা বলছে ই আবার কোয়ালি করবে নাকি রে? একটা তো হলো, বলছে না আমার দু লাইন শুনতে হবে। जिसके दिल में मोहब्बत रसूल होगा उसके चेहरे पे पता चलेगा, पता चलेगा। যার দিলে মোহব্বত রসুল তো থাকবে তার চেহারাতে পাওয়া যাবে। जिसके दिल में मोहब्बत रसूल होगा उसके दिल में पता, চেহারে পে पता चलेगा। তার মানে হচ্ছে যদি দিলের ভিতরে মোহব্বত রসুল থাকে এই জায়গাতে পরিচয় হয়ে যাবে। I love Mohammad লেখে দৌড়ে বেড়াচ্ছে, এখানে এতগুলো লোক আছে, যদি বলে কে কে মোহাম্মদকে ভালোবাসো, সবাই হাত তুলে দেবে, তবে তোমার গালের দাড়িটা কেন চাচা গেল বন্ধুরে? এটা তো নবী মুহাম্মদ গেছে, এটা তার জন্য রাখা হয়েছে। কিন্তু মুসলমান নবী মোহাম্মদকে সঙ্গে যদি না নিতে পারো তাহলে কবরে 3 নম্বর প্রশ্ন হবে, মান নবিয়ুকা, তোমার নবী কে? শেষ। নবী কে জিজ্ঞেস করলে তুমি শেষ, উত্তর দিতে পারবে? তোমার কাছে নবী পাওয়া গেছে? কিয়ামতের দিনে, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এলান করবেন, ওয়া উদিয়াল কিতাব ওয়া জিআ বিন নবীন।
والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। এ পাঁচরবাসী, তোমরা কিতাব এখানে জমা হয়ে গেছে, যতজন আছো ততজনের সার্টিফিকেট জমা করে নিয়েছি জান্নাত জাহান্নামের। তোমরা সার্টিফিকেট নিবে তো এখানে এসো। ওজিয়া বিন নবীনা ওয়াশ শুহাদাই, তোমরা সাক্ষী নিয়ে এসো, নবীকে নিয়ে এসো, ওদের সার্টিফিকেট নিয়ে যাও। একটা লোক চলে আসবে জাহান্নামী, সে তো আসতে পারবে না, তার সঙ্গে নবীও নাই, তার সঙ্গে সাক্ষী নাই। কিন্তু জান্নাতি লোকটা এসে বলবে, আল্লাহ আমার আমল নামাটা আমাকে দাও। আল্লাহ বলবে সাক্ষী কয়? সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ আপনি কোরআনে বলেছেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, এই যে চেহারাটা রয়েছে উজু, এই যে চেহারাটা কালো, সাজদার জায়গা, হাঁটুগুলো কালো হয়ে গেছে সাজদার জায়গা, গোড়ালিটা কালো হয়ে গেছে আমার সাজদা করে করে এইগুলো নূরে ঝকমক করবে। তো এইটা দেখি বোঝা যাবে যে আমার এগুলো আমলের সাক্ষী। এবার যদি কথা বলি তো রাগ করবে, কোন জাকার বলবো না। বিয়ে দেওয়ার পর কাউকে বলতে হয় শ্বশুর ঘর যা, ও জানে কখন কখন যেতে হবে। 22 বছরের বক্তাকে যদি চিঠি দিয়ে আদায় করতে বলতে হয়, বক্তাই না, ওটা তো আমার কাজ, ওইদিকে তো নিয়ে যাচ্ছি লোকগুলোকে। বিয়ে দিয়ে বলতে হবে শ্বশুর ঘর যা, এটা মানে হচ্ছে আমি বোকা, আমার হুঁশ নাই, বেলাইন বকছি, আদায়টা কর। আমি তো লোকগুলোকে ওই দিকেই নিয়েছি, আদায়ের দিকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, এবার তোমার নবী কয়, তুমি নবীকে সঙ্গে আনোনি কেন? বলবে আল্লাহ আপনি কুদরতে নজর দিয়ে আমার দিকে তাকান, এই যে আমি নবীকে সঙ্গে করে রেখেছি, আমার উজুতে, সাজদাতে, খাওয়াতে, আমার পান করাতে, পেশাব পায়খানাতে, সব জায়গায় আমি নবীকে ফলো করে চলেছি। জীবনে বাম হাতে পানি খাইনি, ডান হাতে খেয়েছি। এক বোতল পানি, এক গ্লাস পানিতে আল্লাহ রসুলকে ছবার ফলো করা যাবে। এক গ্লাস পানিতে ছখানা সুন্নত রয়েছে। এক নম্বরে হলো ডান হাতে পান করো, দুই নম্বরে হলো বসে পান করো, তিন নম্বরে হলো বিসমিল্লাহ বলে পান করো, চার নম্বরে হলো দেখো দে পান করো, পাঁচ নম্বরে হলো আলহামদুলিল্লাহ বলে শেষ করো, ছ নম্বরে হলো তিন শ্বাসে পাস করো, পান করো। তাহলে এক গ্লাস পানিতে যা ছবার রসুলের সুন্নত রয়েছে। এইগুলোকে যারা ফলো ফলো করে চলবে, ওদেরকে কবরে যখন জিজ্ঞাসা করা হবে মান নবী ওকা, তোমার নবী কে?
তখন ও বলবে নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার খাওয়াটা, আমার পান করাটা, আমার উঠা বসাটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিল। উঠবেন না ভাই, যারা উঠছেন বসেন, উঠবেন না। আমি ঘড়ি দেখছি, উঠবেন, উঠে না, উঠতে মানা করছি তো চাচা তখনই উঠছে। লে ভাই না, ও উঠে না। তো এতগুলো কথা বললাম আপনাদেরকে, টোটাল 2 ঘন্টা 1 মিনিট আমার বকা হলো। তার সারাংশটা আমি 1 মিনিট নিচ্ছি, 1 মিনিট। কি মহিলা কি পুরুষ, মা বোন কি পুরুষ, 1 মিনিট টাইম দেন সারাংশ নিতে। আজকের বক্তব্যের বিষয় ছিল আল্লাহ আমাদেরকে বানিয়েছেন বলিষ্ঠ কারিগরিতে, আর তিনি আমাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে, মাস্তান হোক আর পাগলা হোক, কবরে। আর কবরে এই তিনটে প্রশ্ন হবে, তিনটে প্রশ্ন উত্তর দিয়ে আপনাকে কবর থেকে বেরিয়ে যেতে হবে। ক্লিয়ার, পাস করবেন তো সুখ, না করবেন তো বেসুখ, ফেল। এখন এতক্ষণ যে আমি নবীর কথা বললাম আর সেই কবরে পাশের কথা বললাম, তার একটা রাস্তা কি? নবীর ঘর। এই যে টাকা বলা দিচ্ছেন, কমিটিরা কেউ নাই, এ মাদ্রাসার কমিটি, সেক্রেটারি, সভাপতি সব আল্লাহ। আর মাদ্রাসা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে রসুলকে ফলো করা যাবে, কিভাবে আল্লাহকে ফলো করা যাবে, এইটাই চলছে। আপনারা যদি বলেন যে রাজারাম চক কেন, যত পৃথিবীতে মাদ্রাসা চলছে তার টোটাল সারাংশটা আপনাকে 1 মিনিটে বলতে হবে। 1 মিনিট নয়, আমি 5 সেকেন্ডে বলবো। সমস্ত মাদ্রাসার একটা উদ্দেশ্য, কবর থেকে মানুষ বেঁচে যায়, আল্লাহর মহব্বতের মানুষ হয়ে যাক, রসুলের সুন্নত চলে আসে। এখানে স্কুল কলেজের মতো engineer, doctor, master, MLA, MP এসব হয় না। শুধু এটাই হয় যে মানুষ কবর থেকে বেঁচে যাক, আল্লাহর আপনজন হয়ে যাক, আর রসুলকে সুন্নতে নিয়ে চলে আসুক। আমি যদি মারা যাই এখন, একটা লোক মরল, কি হলো? এটা বিশেষ কিছু লস হলো না। কিন্তু একটা মাদ্রাসা যদি মরে যায়, এই মাদ্রাসাটা আমার মতো নূর মোহাম্মদ গাদা জন্ম দিতে পারবে।
একটা নূর মোহাম্মদ মরা কিছু নেই। হযরত উমারকে পিঠে বর্ষা মারা হয়েছে, ওই বর্ষা ফেটে বুক দিয়ে বের হয়ে গেছে, ওনাকে দুধ খাওয়ানো হচ্ছে, দুধটা ক্ষত জায়গা দিয়ে বের হয়ে চলে যাচ্ছে, ওই অবস্থায় পড়ে আছে। আর ওই অবস্থাতে উনি মারা গেছিলেন। আর মারা যাওয়ার আগে যে যাতনা, সেই যাতনাই আছে। খালি একজন দৌড়ে চলে আসছে, আমিরুল মুমিনিন বিরাট বিপদ হয়ে গেল, বর্ষা মেরে দিয়েছে, উনি শহীদ হয়ে যাচ্ছেন। হঠাৎ তার অত আর হুঁশ নাই, তাড়াতাড়ি করে দেখতে আসছে, আর খালি লুঙ্গিটা টাকনুর নিচে আছে। ওই অবস্থায় আমিরুল মুমিনিন বলছে, এই আল্লাহর বান্দা, আমি মরে যাই এতে কোনো চিন্তা নাই, রসুলের সুন্নতটা মারিস না, ওইটা আগে ঠিক কর, ওইটা আগে ঠিক কর। তো নূর মোহাম্মদ মোল্লতা কি আছে? রাজারাম চকের মতো যদি একটা মাদ্রাসা থাকে তো এরকম 1 লাখ নূর মোহাম্মদকে জন্ম দিতে পারবে। যেমন মেয়েরা বাচ্চা জন্ম দেয়, মাদ্রাসারা আমার মতো নূর মোহাম্মদ কেন, আরো মুজাম্মেল সাহেবের মতো ওস্তাদের মতো ওনাকে সম্মান করি। আজকে খুব মনের আশা ছিল ওনার বায়ান শুনবো, কিন্তু মসজিদে বোঝা যাচ্ছে না মাইকটা। তো ওই রকম মুজাম্মেল এই মাদ্রাসার জন্ম দিবে। তাই আপনাদের কাছে আমার প্রাণ খুলে আকাঙ্ক্ষা, কোন আল্লাহর গোলাম আছেন একটা 5,000, 10,000, 1,000 মাদ্রাসার জন্য বলবেন, হৃদয় থেকে খুলে বলবেন, মহব্বতের সঙ্গে বলবেন। আপনাদেরকে সময় বেশি নিলাম না, 7 মিনিট টাইম নিলাম, 7 মিনিট। 7 মিনিট পর দোয়া পড়ে দিব, আপনারাও যাবেন, আমি যাব। 7 মিনিটকে 8 মিনিট করব না, এটা ওয়াদা দিলাম। কিন্তু হাত ধরে আমি ভিক্ষা চাইছি আপনাদের কাছে, এই 7 মিনিট কেউ উঠবেন না, 7 মিনিট কেউ উঠবেন না। আব্বা বলছি, ভাই বলছি, বন্ধু বলছি, বেটা বলছি, যে যেমন বয়সের, আপনারা একবারে 7 মিনিট উঠবেন না যেখানেই আছেন। তবে যিনি টাকা দিবেন তিনি উঠেন। মা বোনেরা, আমার বেটি, আমার মা, আমার বোন উঠিয়েন না, 7টা মিনিট বসেন। আরেকবার চাদর দেন, আরেকবার দেন, মহিলার দিকে আরেকবার চাদর দেন, দু চারটা চাদর পাঠিয়ে দেন। মা বোন মনে করলেন এটা আপনাদের বেটা, 100টা টাকা দেন আল্লাহর হস্তে, 200 টাকা দেন, 500 টাকা দেন। যদি আপনার কাছে 100, 200, 500 না থাকে, 1 টাকা থাকলেও দেন। আমি আপনাদেরকে মা বলে ডেকেছি, কি একবার বেটা মনে হয় না? আমি আপনাদের মা বলে ডেকেছি। বেনামিতে 5000 টাকা দেখেন একজন বেনামিতে দিয়েছে। আমি যখন মা বলে ডেকেছি, আপনারা আমার মা, তো আপনারা একটা 500 টাকা 100 টাকা দেন। মাশাআল্লাহ, একজন 1000 টাকা দিয়েছেন, বেনামিতে একটা 5000 টাকা এসছে। আর কেউ আছেন 1000 টাকা দেনাওয়ালা? দেন। 7 মিনিট উঠবেন না, তার মধ্যে 1 মিনিট হলো, আর 6 মিনিট আমি প্রতি মিনিটে বলে দিব। মাশাআল্লাহ, 100 টাকা। আর কেউ আছে 1000 টাকা দেনেওয়ালা? 1000, 2000, মা বোনেরা আপনারাও দেন। জি, এইদিকে একটা চাদর দেন, এইটাই, এইদিকে একটা চাদর দেন। এই চাদরওয়ালা পেছন দিক থেকে সামনের দিকে আসবে। ভাই আর কেউ আছেন?
আচ্ছা, আব্দুল হান্নান 2000 টাকা, আব্দুল হান্নান 2000 টাকা। জি মাশাআল্লাহ। আর কেউ আছেন? জি, ওই পেছন দিকে যান, যে সামনের দিকে আসেন, ওটা কারণ আছে।
থেকে একটা মহিলা 300 টাকা।
আল্লাহ আকবার। গঙ্গারামপুর থেকে মহিলা 300 টাকা দিয়েছে। হে মা, একবার চাদরে আপনারা প্রাণ খুলে দেন আল্লাহর রাস্তে। মা আমার যার কাছে যা আছে 20 50, আমি আবদার করেছি 100 টাকা, যদি দেন তো খুশি হব। 100 টাকা 200 টাকা, এটা আমার আবদার। আমি না আপনাদের ছেলে, ছেলে আবদার করতেই পারে মায়ের কাছে, তো 100 টাকা 200 টাকা আবদার করেছি। জি আপনারা দেন, জাযাকাল্লাহ। আমি ওই সুর করে পারি না, আমার হয় না, গোলমাল লেগে যাবে। জি ভাই, আর কেউ আছেন আল্লাহর বান্দা? 500 টাকা 1000 টাকা দেনেওয়ালা কত আছে? কেন 3000? 3000-এর কোনো সিস্টেম আছে না? হাফ ডজন হবে না এক ডজন হবে? 5000 করতে হবে কমসে কম। এই ভাই এটা কেমন করছে? 5 করেন, 5 করেন, 5 করেন। 10 করলে ভালো হতো, কিন্তু
আপনি যেটাই বলবেন হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখেন ভাই, দোয়া করবো, আমি মুসাফির মানুষ, দোয়া করবো।